হ্যাঁ, তুমি কি ভেবেছো আমাকে রেখে তুমি অন্য আরেকজনকে বিয়ে করবে আর আমি চুপচাপ দেখব? তুমি যদি আমার না হও আমি তোমাকে কারোর হতে দেব না।
তোর কিছু বলি রে,
তুমি ভয় পেয়ে গেছো?
ও হচ্ছে আমার বান্ধবী, সব সময় আর কি করে।
আসো ভাবি, আমিও হেল্প করি। নে, খেয়ে নে।
আমি এখন কিছু খাবো না।
না খেয়ে খেয়ে নিজের শরীরটাকে শেষ করবি? এই দিনটা দেখার জন্য তোকে আমরা মানুষ করেছি। আমরা যেটা করেছি তোর ভালোর জন্যই করেছি।
বেশি বকো না তো, আমাকে একটু একা থাকতে দাও। তুমি এখান থেকে যাও।
কিছু বলতে গেলেই দোষ। আজ তোর বাপ আসুক, আমি সব বলছি।
কি রে, বিয়ের পর তো তোর পাত্তাই নেই। শালা, পার্টি দেবো বলেছিলি তো পার্টিটাও দিলি না। আরে দেবো বলেছি, ঠিক দেবো। দেখ দেখ, ভাবি মনে হয় ফোন করেছে। হ্যালো, কে?
চিনতে পারছো না? এত তাড়াতাড়ি ভুলে গেলে?
কি যে বলো, তোমাকে আমি ভুলতে পারি? আসলে তোমার নাম্বারটা আমার মোবাইলে সেভ করা ছিল না।
আমি ভাবলাম হয়তো আমার সুন্দর বান্ধবীকে পেয়ে আমার কথা ভুলেই গেছো।
আরে না না, কোথায় তুমি আর কোথায় তোমার বান্ধবী। আগে যদি তোমাকে দেখতাম বিয়েটা তোমাকেই করতাম।
বাবা, তাই নাকি? তুমি তো ভালোই আর কি মারতে পারো।
আমি কিন্তু ইয়ার্কি মারছি না, সিরিয়াসলি বলছি। আমার তোমাকে ভীষণ পছন্দ।
আচ্ছা ঠিক আছে, এখন রাখছি, পরে কথা হবে। ও সত্যিই ভালো, পাগল একটা। বুবু, রিয়াজের বিয়েতে শ্বশুর বাড়ি থেকে কি দিয়েছে?
কি দিবে? বিনা দেবীতে বিয়ে বলে কিছুই দেয়নি। ঢের ঢের বিয়ে দেখেছি, আমার ছেলের মতো বিয়ে যেন কারো না হয়। বিনা দাবিতে বিয়ে বলি একটা কানা করেও দেয়নি। এর আগে কত ভালো জায়গা থেকে বিয়ে এসেছিল, আমি দিইনি। আসলে আমার ছেলের কপালটাই খারাপ।
কি গো বুবু, তোমার বৌমা কাঁদছে কেনে?
ওর ওয়াই কিছু বললে কেঁদে ভাসাবে, সবাই দেখলে ভাববে মেয়েটাকে কত অত্যাচার করে।
ঠিক আছে বুবু, আমার আবার কাজ পড়ে আছে, পরে আসবো।
কি হয়েছে মা?
কি আর হবে, তোর শ্বশুর বাড়ি থেকে কিছু পাসনি? ওয়াই টনির মার সামনে বলিসি বলি তোর বউ কাঁদছে।
কি হলো, তুমি কান্না করছো কেন? মা তো ঠিকই বলেছে। দেখো, আমি একটা ব্যবসা খুলতে চলেছি, এখন আমার 3 লাখ টাকা দরকার, অত টাকা আমার কাছে নেই। তুমি তোমার মাকে বলে টাকাটা নিয়ে এসো।
এসব তুমি কি বলছো? তুমি তো ভালো করেই জানো আমাদের কেমন অবস্থা। এখন এতগুলো টাকা আমার মা কোথায় পাবে?
দেখো, এইসব কথা আমি শুনতে চাই না। এই টাকাটা যদি আনতে পারো তাহলে এই বাড়িতে তোমার জায়গা আছে, আর যদি না আনতে পারো তাহলে এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই।
কি ব্যাপার, তুমি কেমন আছো?
ভালো আছি, অনেক ভালো আছি।
কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন?
সেটা তোমার জন্য কোনো কাজ নেই।
আমি এতটাই তোমার কাছে পর হয়ে গেছি।
কবেই বা তুমি আপন ছিলে? দয়া করে তুমি চুপ করো, আমি তোমাকে কিছু বলতে চাই না। এই তো তুহিনা আর আগুন, এরা কোথায় যাচ্ছে?
কি রে মা,
একা আসছিস? জামাই কোথায়? হ্যাঁ, আমি একা এসেছি। এখন তো আমি একা আসলেও তোমাদের সমস্যা। কি হয়েছে মা, তুই কাঁদছিস কেন? আমার কপালে কান্না ছাড়া আছেই বা কি? আমি কি আর সেই কপাল নিয়ে জন্মেছি যে কোথাও সুখ পাবো? সুখী হতে গেলেও ভালো কপাল নিয়ে জন্মাতে হয়।
কি হয়েছে বোন, তুই কাঁদছিস কেন? আর তোর গায়ে এত দাগ?
এ তো মায়ের দাগ। মা, তোকে জামাই মারে না পুজো করে? বিয়েতে যখন কিছুই দিতে পারবে না তখন বিয়ে কেন দিতে গিয়েছিলে? এসব তুই কি বলছিস? বিয়েতে কিছু দিতে পারিনি বলে জামাই তোর গায়ে হাত তোলে? হ্যাঁ, এখন তোমার জামাই কি একটা ব্যবসা করবে, তাতে 3 লাখ টাকা লাগবে। সেই টাকার জন্য আমাকে রোজ ধরে ধরে মারে। আমি ওষুধ আনার বাহানায় এখানে এসেছি, এখনই আমাকে ফিরে যেতে হবে। যদি পারো 3 লাখ টাকা ম্যানেজ করে দাও, নাহলে একটু বিষ লসি দাও, খেয়ে মরে। এই বাবু, বুড়ির ওপর এত অত্যাচার হয়, ও তো আমাদেরকে কোনোদিন বলেনি। আর এতগুলো টাকা এখন কোথায় পাবো?
তুমি কোনো চিন্তা করো না মা, যা করে হোক আমি টাকা ম্যানেজ করব। আমি আমার বোনকে কষ্ট পেতে দেবো না। আমি আসছি।
হ্যালো,
হ্যাঁ বলো।
কি করছো?
কি আর করব বলো, বসে বসে তোমার কথাই ভাবছি।
আমার বান্ধবী কি করছে?
ও একটু বাজারে ওষুধ আনতে গিয়েছে।
ওষুধ আনতে গিয়েছে না এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছে?
কি সব আবল তাবল বকছো, ও ওষুধ আনতে গিয়েছে।
তাই নাকি? হোয়াটসঅ্যাপে যাও, দেখলেই বুঝতে পারবে ও কোথায় গিয়েছে।
আগুন, ইলেকট্রিক অফিসে বিলটা জমা দিয়েছিস?
হ্যাঁ আব্বা, দিয়েছি।
আঙ্কেল।
আরে ইয়াসিন যে, ভালো আছো?
হ্যাঁ আঙ্কেল, আপনার কাছে একটু দরকারের জন্য এসেছি।
কি দরকার বলো?
আমার এখন 3 লাখ টাকা লাগবে।
এত টাকা কি করবে?
তুই নার বিতে কিছু দিতে পারিনি বলে ওকে প্রতিদিন মারধর করছে, কিন্তু আমরা এতগুলো টাকা এখন কোথায় পাবো? তাই আমি আপনার কাছে এসেছি।
কি টাকার জন্য তুই নাকি মারধর করে?
হ্যাঁ আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে, এ নিয়ে তুমি চিন্তা করো না। তুমি এখন যাও, আমি টাকার ব্যবস্থা করছি।
দাঁড়া, কোথায় গিয়েছিলি?
আমি তো তোমাকে বলেই গেলাম যে আমি ওষুধ আনতে যাব।
ওষুধ আনতে গিয়েছিলি না মস্তি করতে গিয়েছিলি?
এ তুমি কি বলছো?
কি বলছি বুঝতে পারছিস না? এটা কি?
এ ফটো তুমি কোথায় পেলে?
তুই কি ভেবেছিস তুই আমার সাথে সংসার করবি আর এক্স বয়ফ্রেন্ডের সাথে মস্তি করে বেড়াবি? আমি কিছু জানতে পারবো না?
হ্যাঁ কালু ভাই, এখন কি করছি? বাড়ি যাবি নি?
বউ লাঠি ঝাঁটা মারতেছে, 3 দিন ধরে খাইনি, খিদের জ্বালায় পেট হু করে জ্বলতেছে।
বুঝলে ভাই, আমারও ওই একই কেস।
চ মন্তা ভাই একটা কাজ করি,
কি কাজ ভাই? চ যাই।
বিনা পুজো দিয়ে একটাই কাজ হবে, চ চুরি করি।
ভাই চ, আজকে রাতে যাই। এ কালু ভাই, তুই পিঠি বস্তা বানতিস কেন?
চুরি তো করতে যাচ্ছি, ভাইচা যদি ধরা পড়ে যায় মার একটা মাটিতে পারবে না, তার জন্য সেফটি।
যা আছে কপালে ছেঁড়া কথা বগলে। চ ভাই এবার যাই। এ কালু ভাই, তুই এখন কি করছিস?
দাঁড়া দাঁড়া দাঁড়া, মেয়েটা কি সুন্দর দেখতে রে।
এই কালু ভাই, আলমারির চাবিটা খুঁজবি নি?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও আল্লাহ গো, দাদরা বোম মারলো গো, মেজেরা বোম মারলো গো, পালাও গো পালাও গো।
ঢুক ঢুক ঢুক।
এই কালু ভাই, তুই পেতেছিস কেন? কি গন্ধ?
ডাক্তাররা বলেছে হাগা মুত পাঁচ চেপে রাখতে নেই, তাই আমি ঝেড়ে দিছি। এই যে মনটা ভাই গোসু ভাত 3 দিন খাইনি, আজ খুব জোরে বসান দেবো।
ও আল্লাহ গো মরলুম গো, ও আল্লাহ গো মরলুম।
এই তোর কি হয়েছে?
ঘরে ডাকাত পড়েছে গো, ঘরে বোম ফেলেছে গো।
তত দেখি কোন শালা? কই যে শালা রে কই? এ তো সত্যি সত্যি চোর এসেছে। উফ, এ তো বোমের গ্যাস, এ তো পাদের গ্যাস। এ শালা কি খেয়েছে? এ তো খেয়েছে কত, ফেলেছে কত। তবে তুই চোরকে দেখলে চিনতে পারবি তো?
না না জানি না, একমাত্র ওপরওয়ালাই জানে।
কি ওপর বেলা একলা খেয়েছে, নিচের বেলা খাইনি?
এই শালার কালো আগে লাফ আগে লাফ, তোকে দুজনের আজকে মরলের কাছে যাবো। এই শালার মনটা আগে বেরো, আগে বেরো, তোকে দুজন আজকে মরলের কাছে যাবো।
রমেশ ভাই একটা বিড়ি দিচ্ছি, ছেড়ে দাও।
না বুড়ি খাও না, তোরা দুজনের আজকে মরলের কাছে যাবো। মরল সাহেব আমার ঘরে ঢুকে ভাত মাংস যা চলে সব খেয়ে নিয়েছে, এই তো দুজনের বিচার চাই চাই।
এই শালারা, লোকের বউর হাতে রান্না খুব ভালো লাগে খাতি। হ্যাঁ মোড়ল সাহেব, গোসলাটা হেভি হয়েছে, কিন্তু নুনটা একটু কম হয়েছে। লোকের বাড়ি খাবার চুরি করে খাতি কি লজ্জা লাগে না?
লজ্জা যদি থাকতো তাহলে আমি ভাত চুরি করে খেতুম।
চুপ শালা বিয়াদব। বউ 3 দিন খাতে দেয়নি, খিদে লেগেছে তাই খেয়ে নিয়েছি। পেট যদি ভরা থাকতো আমি কি খেতাম নাকি? রমেশ, তোদের বাড়ি খাবার ছাড়া কোনো কিছু চে?
না।
রমেশ, ওরা খিদের জ্বালায় খেয়েছে, ওদের ছেড়ে দে।
হ্যাঁ।
হ্যাঁ না হ্যাঁ।